রব্বুল আলামিন বলে, ও নবী, ও আমার হাবিব, আপনি জানায়া দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চারটা জিনিস দান করেছি দুনিয়া এবং আখিরাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কল্যাণ দান করেছি। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, ও দুনিয়ার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চারটা জিনিস দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে উভয় কল্যাণ দান করেছেন। বলে চারটা জিনিস কি? এক নাম্বার হইল জিকির করনেওয়ালা জবান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যে জবান জিকির করে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, জিকির করনেওয়ালা জবান আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দান করেছেন, বলে দুনিয়া এবং আখিরাতে উভয়ে কল্যাণ দান করেছেন, উভয় জগতে তাকে কল্যাণ দান করেছেন। আল্লাহর নবী বলে, দুই নাম্বার হইল যাকে আমি শুকুর আদায়কারী অন্তর দান করেছি, আল্লাহ রব্বুল আলামিন যাকে শুকুর আদায়কারী অন্তর দান করেছেন, যেই অবস্থাতেই থাক, পয়সা আছে আলহামদুলিল্লাহ, পকেটে পয়সা নাই আলহামদুলিল্লাহ, যে হালতে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন সেই হালতে আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন সে অবস্থায় আল্লাহর শুকুর আদায় করা আলহামদুলিল্লাহ। শুকুরে নিয়ামত নিয়ামতাতা আফজু কুনাত, কুফরে নিয়ামত আজকাফাত বেরু কুনাদ। আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا। আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুই নাম্বার হইল আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে শুকুর আদায়কারী অন্তর দান করেছেন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কল্যাণ দান করেছেন। তিন নাম্বার হইল তিন নাম্বার আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বিশ্ব নবী বলেন, ও আমার উম্মত, তিন নাম্বার তিন নাম্বার জিনিস আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দান করেছি, তিন নাম্বার হইল ধৈর্য ধারণকারী দেহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কল্যাণ দান করেছি। চার নাম্বার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, ও আমার উম্মত, চার নাম্বার হইল নেককার দিনদার স্ত্রী আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে তার জন্য কল্যাণ রেখেছেন। এক বর্ণনায় আসেন, দাউদ আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে চাইতেন, আল্লাহকে ডাক দিয়ে বলতেন, ও আল্লাহ,
আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে চাইতেন এইভাবে দোয়া করতেন, আল্লাহ এমন একটা জবান তুমি আমাকে দান করো যেই জবান তোমার জিকির করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ও আল্লাহ, আপনি আমাকে এমন একটা দিল, একটা অন্তর দান করেন যেই অন্তর সর্বক্ষণ সর্বদাই আপনার শুকুর আদায় করবে। ও আল্লাহ, আপনি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ও আল্লাহ, আপনি আমাকে একটা নেককার বিবি দান করেন। দাউদ আলাইহিস সালাম এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়ে বলে, ও আমার উম্মত, তোমাদেরকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিস দান করে, দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ রেখেছে।